নিশ্চিত করলাম। তা আপনারও কথা হয়েছে, আমি আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে আপনারা সারা জীবনের জন্য একটা বা এক ধরনের সমস্যা সমাধান করার শিখাই দিবেন, পার্টিকুলার কোনো সমস্যা সমাধান করাবেন না, সকল সমস্যা যাতে সমাধান করতে পারে এই ধরনের ছাত্র তৈরি করবেন। এখন সিম্পল সিম্পল অঙ্ক আমরা দেখি, সিম্পল সিম্পল এই যে ইংরেজির কথাই দেখলাম যে আমি লন্ডনে বাস করি, এটা থার্ড পার্সনে নিলে কি হবে, এই যে এই কথা, উনি একটা জিনিস শেখান, উনি সমস্ত জিনিস শেখান নাই। এই কারণে আমাদের শিক্ষা ব্যবস্থায় সমস্যা হচ্ছে। আমরা মনে করি যে এই প্রশ্নটা আসবে পরীক্ষায়, সেইটা আমরা সমাধান করা শেখাই, যে সিলেবাসটা আসবে সেই সিলেবাসটা আমরা সমাধান করা শেখাই, বইতে যেটা আছে সেইটা সমাধান করা শেখাই। এখন বইয়ের জ্ঞান দিয়ে কি জীবন চলে? আপনারা যে পরীক্ষা দিয়ে আসছেন সেগুলোর কি কয়টা বইয়ে ছিল? বইয়ে আপনি শেখাইছে কিভাবে এই ধরনের সমস্যা, যে সমস্যা বা প্রশ্ন আপনার পরীক্ষায় এনটিআরসির পরীক্ষায় আসছিল সেটার নমুনা পড়াইছে, অথচ তার বাইরে ভিন্ন ধরনের প্রশ্ন আসছে, আপনি সেইগুলো অ্যাটেম্প্ট করে উত্তর দিয়ে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এইখানে আসছেন। আপনার ছাত্রছাত্রীরাও যেন বইতে যেটা আছে সেইটা যেন মডেল হিসাবে নেয় এবং এই রিলেটেড যত সমস্যা পৃথিবীতে আছে সমাধান করতে পারে সেইটা শেখানো উচিত। আমাদের পড়ালেখার উদ্দেশ্য কিন্তু চাকরি পাওয়া না, এইটা একটু শেখাবেন। আমাদের পড়ালেখার উদ্দেশ্য প্রথমে যেটা হলাম আচরণের পরিবর্তন করা, সমস্যা সমাধান করা, এইটা হচ্ছে শিক্ষার উদ্দেশ্য। এখন আপনি যদি বলেন যে তোমার ডাক্তার হইতে হবে, তোমার ইঞ্জিনিয়ার হইতে হবে, তোমার এসপি হইতে হবে, ডিসি হইতে হবে, ম্যাজিস্ট্রেট হইতে হবে, এইটা আসলে মানে খুব ভালো মানে বিষয় না, সেখানের বিষয় না। দেখেন আগামী যে পৃথিবী আসতেছে সেই পৃথিবীতে কয় ধরনের চাকরি হবে, যে ধরনের চাকরি হবে তার ৭৫টা চাকরির কথা না মানুষ জানেই না। যদি আগামী পৃথিবীতে ১০০ চাকরি তৈরি হয়, ৭৫টা চাকরি কি রিলেটেড হবে কেউ জানি না আমরা। আপনারাই হয়তো মানে হতে পারেন যে আপনাদের জীবদ্দশাই আপনারা দেখবেন যে মানুষের শিক্ষকের আর দরকার নাই, প্রত্যেকেরই একটা এআই শিক্ষক থাকবে প্রত্যেক স্টুডেন্টদের, সে পড়াবে। আমরা যারা শিক্ষক হিসাবে এখানে নিয়োগ পাইছি তারাই কিন্তু আপনাদের জীবদ্দশাই দেখবেন যে আপনারা যখন রিটায়ার করবেন তার আগে আগে দেখবেন যে প্রতিটা ছাত্রের একজন এআই অ্যাসিস্ট্যান্ট আছে। ছাত্রছাত্রী প্রশ্ন করবে, সে এআই অ্যাসিস্ট্যান্ট ভালো করে দিবে। এখন আপনাদের চাকরিটা যে হুমকির সম্মুখীন সেটা যদি না বুঝেন তাহলে পরে বিপদ। এবং সাথে সাথে যাদের পড়াবেন তাদেরও মানে জ্ঞান দেওয়া উচিত যে বাবা তুমি যে এই প্রচলিত যে চাকরিগুলো করতে চাও সেই চাকরি নাও থাকতে পারে। এখন জটিল জটিল অপারেশন এআই করে, রোবট করে।
এখন এতদিন পর্যন্ত আপনারা এআই কে দেখছেন কি একটা সফটওয়্যার হিসাবে, আর এরপরেই রোবটের মাথা হবে এআই, এবং সে চিকিৎসক হবে, কে আইনজীবী হবে, আমার মতো পাবলিক সার্ভেন্ট হবে। তো সেই অনিশ্চিত সময়ে যে ধরনের হাতিয়ার দরকার, সেই হাতিয়ারে বলিয়ান বানাবেন আপনার স্টুডেন্টদের। এইটা যদি না পারেন, তাহলে পরে আমরা যারা গরিব সরকারি কর্মচারী।